আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অবশ্য সাউন্ডের জন্য কিছু শোনা যাচ্ছে কিনা আমি শিওর না, তো অবশ্যই ভিডিওটি যদি আপনারা দেখেন অবশ্যই সাউন্ডের যদি কোনো প্রবলেম হয় অবশ্যই বলবেন, কারণ যেহেতু এখন শব্দ হচ্ছে এখানে ভয়েসগুলো ঠিকমতো শোনা যাচ্ছে কিনা সেটাও আমি জানি না। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এই কাজটা নতুন পেয়েছি, রিপেয়ারিং কাজ। আর আসলে আমি কাজটাতে আসি বিকালবেলা। বিকালবেলা আসার পরে সৌদির দোকানে কারেন্ট থাকে না, তখন আমি বললাম যে কারেন্ট নেই, আমি কীভাবে কাজ করবো। পরে বিল পরিশোধ করছে কিন্তু বিদ্যুৎ অফিস থেকে লোক আসে নাই। পরে যাই হোক, বিদ্যুৎ অফিসে ফোন করার পরে লোক আসে, ইলেকট্রিকের লোক আসে, এসে আপনার লাইনগুলো চালু করে দেয়। পরে আমি কাজ শুরু করি। পরে আমি বলছিলাম যে আজকে না করে কালকে সকালবেলা এসে তোর কাজটা কমপ্লিট করে দে। সৌদি বলতেছে না, তুই এখন যদি চালু করিস তো কর, না হলে কাজ ছেড়ে দে। তার কী করবো ভাই, ওদের দেশে আসছি, ওরা যাই বলে এখন শুনতেই হবে।
এগুলোর মতন স্যার।
আর এখন বর্তমান যে কাজের পরিস্থিতি, তো কি করব, করতেই হইল, চালু করতেই হইলেও রাত্রেবেলা লাইট লাগিয়ে অন্ধকার অবস্থায় লাইট লাগিয়ে মনে করেন যে আমরা দুই ভাই মিলে কাজ শুরু করলাম। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি গ্যানিং মেশিন দিয়ে কেটে দিলাম পুরো বরাবর করে। আসলে কাজ হচ্ছে নিজের কাছে, সুন্দরটা হচ্ছে গিয়ে নিজের কাছে। যদি আপনি সুন্দরভাবে আপনার বরাবর করে কাটেন এবং কি বোর্ডগুলো বরাবর করে বসান, তাহলে দেখা যায় পরবর্তীতে আপনার যখন কাজটা কমপ্লিট হবে যাবে দেখতে সুন্দর দেখা যাবে। আর আমি বিশেষ করে যেখানে রিপেয়ারিং কাজ করি, বিশেষ করে বেশিরভাগ জায়গায় আপনার আমি মিজান করে মানে লেভেল করে বরাবর করে আমি কাজ করার জন্য চেষ্টা করি। যে হয়তো বা ভাই এখানে আস্ত করে ফেলে তাহলে আপনার পাইপগুলো দেখা যাবে না পাকা তারা। তারপর আমি সবসময় আপনার মিজান করে করার জন্য চেষ্টা করি, মানে লেভেল করে করার জন্য চেষ্টা করি। তো আমি চাই যে আপনারা সবাই লেভেল করে কাজ করার জন্য চেষ্টা করবেন, দেখতে সুন্দর আর চোখে সুন্দর হচ্ছে বড় সুন্দর, ঠিক আছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার এইদিকে মোটামুটি ভাঙ্গা শেষ পর্যায়ে, অলরেডি দেখতে পাচ্ছেন এদিকে আমার মোটামুটি ভাঙ্গা শেষ পর্যায়ে। তো অবশ্যই আমার কাজটি কেমন হচ্ছে, কার কাছে কেমন লাগতেছে, অবশ্যই যারা কাজ জানেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন যদি আমার কাজে কোথাও ভুল হয়ে থাকে। আর যারা জানেন না তারা তো জানেন না, তারা দেখবেন, অবশ্যই শিখতে পারবেন। আসলে কোনো কিছু শেখার কোনো শেষ নাই, ঠিক আছে। আর ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই আপনাদের শেখার অনেক কিছুই আছে, শিখতে পারবেন। ভিডিওটা না টেনে ভালোভাবে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো অলরেডি দেখতে পারতেছেন আমার এইদিকেও মোটামুটি ভাঙ্গার কাজ শেষ পর্যায়ে। অলরেডি দেখতে পারতেছেন আমার লোক ভাঙতেছে, আমরা দুজন আসছি এখানে কাজ করার জন্য। অলরেডি দেখতে পাচ্ছেন আমার লোক ভাঙতেছে অলরেডি। আর আরেকটা বিষয় হচ্ছে, সবসময় বোর্ডে যখন আমি দেখাবো আপনাদেরকে যে বোর্ডে কীভাবে আমি আস্তর কামান, যেখানে প্লাস্টার করা থাকে সেখানে সবসময় আমি পুরো আপনার ব্লক বদ্ধ করে দিই, প্লাস্টার করে আমি নিজে প্লাস্টার করে বদ্ধ করে দিই। কারণ হচ্ছে রাজমিস্ত্রিরা ছোটোখাটো এই কাজগুলো করতে আসলে আপনার বোর্ডগুলো সুন্দরভাবে এরা প্লাস্টার করে না, তখন বোর্ডগুলো বসতে আপনার ঝামেলা হয়। সে কারণে আমি আমার কাজগুলো একটু করি। আর যেগুলো আস্তর ছাড়া ওগুলো সমস্যা নাই, ওগুলো আপনারা কোনো রকম জাম দিয়ে চলে যাবেন, ঠিক আছে।
তাহলে কাজটা ভালো ভালো হবে। আর আমি সৌদিকেও বলে গেছি যাতে বোটে পয়েন্ট না রাখা লাগে, বোট পুরো সম্পূর্ণ বন্ধ করে দেখ, আমারটা এসে আমি পয়েন্ট বের করব, তাহলে আমি একেরভাবে পাবো। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি এই দিকে কীভাবে কাজ করছি সেটা আপনাদেরকে দেখাইতেছি। আমি সৌদিকে বলে দিয়েছি যাতে রাজমিস্ত্রি আসলে আমার মতো এইভাবে করে কাজ করে। পুরোটা বন্ধ করে দিয়েছি, যখন পরবর্তীতে এসে আমি হাতুড়ি দিয়ে পরিষ্কার করে বের করতে পারি। তো অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।